দেখুন এই ব্যাপারটা আমি না যাই কিন্তু আমাদের উচিত প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা করা আমি একজন হিন্দু আমি মুসলিম ধর্মকে সম্মান করি খ্রিস্টান বৌদ্ধ সব ধর্মকেই শ্রদ্ধা এবং সম্মান করি এবং আমার কাছে মনে হয় আপনাদের সবারই সব ধর্মকে শ্রদ্ধা করা উচিত সম্মান করা উচিত তো ওই ব্যাপারে আমি কিছু বলবো না আমি সবসময় শ্রদ্ধার পক্ষে থাকি ভালোর পক্ষে থাকি আমি এখনই বলবো এখন এখন সবাইকে বলবো এবং আমি ইদানিং ধরে আমি ফেসবুকে একটু কম অ্যাক্টিভ যেটা আমি বলবো ফেসবুক প্রতিবাদ করা মানেই যে অনেক বড় কিছু কিংবা আমার প্রতিবাদের কারণেই যে সব কিছু বন্ধ হয়ে যাবে তা কিন্তু না বাট আমি মন থেকে যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভালোটাকে সাপোর্ট করুক কোনো খারাপ কিছুকে আসলে সাপোর্ট না করাটাই উচিত আমার কাছে মনে হয় আর আমি সবসময় সত্যের পক্ষে আছি থাকবো জীবন থাকব চরিত্র নিয়ে কিছু না বলি কারণ এইখানে এটা আসলে ডিরেক্টর প্রডিউসার কিংবা প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আসলে বলে দেওয়া হয়েছে যে ক্যারেক্টার নিয়ে অ্যাটলিস্ট কিছু বলো না যেহেতু এতদিন পরে একটা ভালো কাজ করতে যাচ্ছি সো কাজ করার পরে আসলে ক্যারেক্টারটা নিয়ে বলো বাট ডেফিনেটলি যেহেতু এতদিন পর এত বছর পর রায়ন রাফির কাজ করতে যাচ্ছি নিজেকে ডিফারেন্টভাবেই আসলে আমি লুকস এটা করা হয়েছে আমি নিজেকেই চিনতে পারিনি যে ইজ ইট মি এটা কি আসলেই আমি কারণ এই এই লুকটা আসলে আমি কখনোই আমি রিয়েল লাইফেও নিজেও দেইনি এবং কোনো প্রোগ্রাম কিংবা কোনো সিনেমা কোনো কিছুতেই আসলে দেওয়া হয়নি সো ওই ব্যাপারটাই বলবো যে এই লুক আসলে কখনোই কোনো জায়গায় আমিও দেখিনি আপনারাও দেখেননি ব্ল্যাক মানিতে আপনারা দেখবেন এবং রাহেন রাফের প্রজেক্ট বলে করছি কি না এটা যদি জিজ্ঞেস করেন এটা তো একটা আছেই রাহেন রাফি একটা মানে ব্র্যান্ড হয়ে গেছে সো রাহেন রাফির ব্যাপারটা তো আছেই যে না রাহেন রাফির কাজ বলেই করছি আর একটা কাজ আর একটা কথা হচ্ছে গল্প এখনকার যুগে আসলে গল্পটা গল্পটাকে অনেক বেশি ফোকাস করতে হয় সে যা যত বড়ই ডিরেক্টর হোক না কেন গল্প যদি ভালো না হয় সেটা আসলে করাটা উচিত হবে না কিংবা কেউই করবে না যারা যারা আসলে ভালো কাজ করতে চায় সো আমার কাছে ওই ব্যাপারটা আসলে একদম নিঃসন্দেহে আমি কাজটা চোখ বন্ধ করে করেছি কারণ রাহান রাফি মানেই ভালো কাজ ডেফিনেটলি এর আগে আমি টুর কথা যদি বলি এটা আমি জানি না অনেকে কেমনভাবে নিবে পোড়াম টুর সময় এতবার ওয়ার্কশপ এতবার প্র্যাকটিস এতবার গ্রুমিং করা হয়েছে আমরা বিরক্ত হয়ে গেছি বাট এটা কিন্তু একটা পজিটিভ সাইড একটা কাজে ঢোকার আগে নিজেকে সেভাবে তৈরি করে নেওয়া সেভাবে প্র্যাকটিস করা এটা একটা খুবই ভালো সাইড এবং আমি সবসময় সবাইকে বলি কোনো কাজ করার আগে যে ভাই আমার কিন্তু প্র্যাকটিস লাগবে একটু প্র্যাকটিস না করে গেলে ক্যামেরার সামনে হাত পা কাঁপবে তো ওই ক্যারেক্টার নিজের মধ্যে একটু নিয়ে নেই রাহেন রাফিকে তো রাহেন রাফির ব্যাপারে সবাই জানে রাহেন রাফি যেই কাজই করে না কেন ছোট কাজ হলেও সেটা আসলে এক মাস দুই মাস ধরে গ্রুমিং করে এবং রাহেন রাফি ভাইয়ের সাথে লাস্ট এক মাস ধরে আমার এই ব্যাপারেই আসলে কাজ মানে কথাবার্তা চলছে স্ক্রিপ্ট নিয়ে বসেছি কীভাবে নিজের ক্যারেক্টারটাকে ডেভেলপ করা যায় আমার আমার কাছে যদি কোনো কিছু মনে হয় যে ভাইয়া এই ব্যাপারটা আসলে এইভাবে দিলে কেমন হয় বলো তো সে বলে যে হ্যাঁ হ্যাঁ এটা ঠিক বলেছো তার কাছে যদি মনে হয় পূজা তুমি এই ইনপুটটা দাও তখন আমার কাছে মনে হয়েছে যে না আচ্ছা ঠিক আছে ওকে তো গ্রুমিং গ্রুমিংয়ের ব্যাপারটা হয়েছে